সকলকে শুভেচ্ছা জানাই। আবারও চলে আসলাম। আজকেও কথা বলবো কৃষি নিয়ে। মূলত আজকে কথা বলবো কৃষিতে সারের ক্ষেত্রে যে অনিয়ম, দুর্নীতি এবং অব্যবস্থাপনাটা রয়েছে সেই বিষয়ে। আপনারা জানেন যে সারের বিষয়ে যদি আমরা আলোচনা করি, এটা দুইটা বিষয়ে আলোচনা করতে হয়। একটা হচ্ছে যে বাংলাদেশে যে বিদ্যমান সার ব্যবস্থাপনা রয়েছে, ব্যবহার বিধি রয়েছে, বিশেষ করে একদিকে হচ্ছে প্রাকৃতিক, একদিকে হচ্ছে রাসায়নিক, দুই ধরনের সারের ব্যবহার রয়েছে। আমরা কিভাবে রাসায়নিক সার থেকে ধীরে ধীরে আমরা প্রাকৃতিক চাষাবাদে ফিরতে পারি, সেটা একটা বিরাট আলোচনা। সেই আলোচনাটা আমি আরেকদিন করব। আজকে আমি মূলত আলোচনা করব বাংলাদেশে যে রাসায়নিক সার রয়েছে, যে সারের ক্ষেত্রে একটা বিশাল অঙ্কের ভর্তুকি বাংলাদেশ সরকার প্রতি বছর দিয়ে থাকে, সেই সারের ব্যবস্থাপনায় কি ধরনের ত্রুটি আছে, কি ধরনের দুর্নীতি হয়, কি ধরনের লুটপাট হয়, আদতে বাংলাদেশের কৃষকেরা এর সুফলভোগী হচ্ছেন কিনা, সেই প্রশ্নটি অবতারণা করব। আপনারা জানেন যে বাংলাদেশের এই যে মানে আমরা সারের ক্ষেত্রে, রাসায়নিক সারের ক্ষেত্রে সরকার একটা ভর্তুকি দেয়, সেই ভর্তুকিটা কিন্তু নেহায়েত কম না। আমি যদি কয়েকটা সংখ্যা বলি তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা জেনে থাকবেন দু হাজার উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশ সরকার সারের ক্ষেত্রে ভর্তুকি দিয়েছিল ছয় হাজার সাতশো ষোলো কোটি টাকা। এর পরের বছর দু হাজার বিশ একুশ অর্থ বছরে সেইটা বেড়ে দাঁড়িয়েছিল সাত হাজার আটশো কোটি টাকা। বাইশ তেইশ অর্থ বছর এবং তেইশ চব্বিশ অর্থ বছর, এই দুটো অর্থ বছরে আমরা দেখলাম যে এই সময়টাতে প্রচুর ইনফ্লেশন হয়েছে, টাকার মান কমে গেছে। সবকিছু মিলিয়ে বাইশ তেইশ অর্থ বছরে সরকার ভর্তুকি দিয়েছিল প্রায় আঠাশ হাজার কোটি টাকা এবং তেইশ চব্বিশ অর্থ বছর এটা কমে আসছে সতেরো হাজার কোটি টাকা। এখন এই যে একটা বিশাল পরিমাণ ভর্তুকি সরকার দিল, সেই ভর্তুকির টাকাটা আদতে কৃষক কি কতখানি সুফল পেল, সেই বিষয়টা আসলে আলোচনা করা দরকার। আমাদের এখানে সারের ক্ষেত্রে অনেক রকমের ঘটনাগুলো ঘটে। সেই ঘটনা কিভাবে ঘটে? ঘটনাগুলো ঘটে যে একদিকে হচ্ছে মানে আপনার সার আত্মসাৎ হয়, সেই মাঝখানের যে মধ্যস্বত্বভোগীরা রয়েছেন, সেই মধ্যস্বত্বভোগী এখানকার যারা সার ব্যবসায়ীরা রয়েছেন তারা, বিএডিসির কিছু অসাধু কর্মকর্তারা রয়েছেন, বাইরে কিছু অসাধু ডিলাররা রয়েছেন, পরিবহনের ঠিকাদাররা রয়েছেন, তাদের একটা সম্মিলিত কারসাজিতে কিন্তু প্রতি বছর এইখানে সারের ক্ষেত্রে সংকট তৈরি হয়। আপনারা জানবেন যে যখন কৃষকের সারের প্রয়োজন, ঠিক সেই সময় কৃষক কিন্তু তার নির্ধারিত সার পান না। বিভিন্ন গুদামে, বিএডিসির গুদামে সে কৃষক ধর্ণা দেয়, সে সার কিনতে চায় কিন্তু সেটা পায় না। কৃষি এমন একটা সেক্টর, এইখানে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সময়। একজন কৃষক যখন মানে ফসল উৎপাদন করেন, তার যে সময়ে সার দিতে হবে, তা কিন্তু ঠিক সেই সময়টাতেই সার প্রদান করতে হয়। এর পরবর্তী দশ দিন পরে যখন সারটা দিতে হয় তখন কিন্তু দিলেও ওটা লাভ হয় না, ফলনের ক্ষেত্রে এটা ভয়াবহ রকমের প্রভাব পড়ে। ফলে এইখানে কৃষক অনেকটা জিম্মি যে তার নির্ধারিত সময়েই তার জমিতে তাকে সারটা প্রদান করতে হয়। এখন এই সারটা সে কোথায় পাবে? সে নিশ্চিতভাবে বিএডিসির কাছ থেকে পাবে কিংবা যারা ডিলার আছে তাদের কাছ থেকে পাবে। কিন্তু আমরা দেখি যে এই সময়টাতে বাজারে এক ভয়ানক সিন্ডিকেট চলে, মধ্যস্বত্বভোগীদের ফরিয়াদের দৌরাত্ম্য আমরা দেখতে পাই। আমরা দেখতে পাই যে সার থাকার পরেও বলা হয় কৃত্রিম কোনো সার সংকট রয়েছে। তাহলে এই সার যায় কোথায়? সেই সার সারটা কিন্তু আমরা দেখি কালো বাজারে বিক্রি হতে। সেই কালো বাজারে কারা বিক্রি করছেন? সেই বিক্রির পেছনে কিন্তু বিএডিসির কর্মকর্তারা, সার ব্যবসায়ীরা, তারা একেবারে প্রকারান্তরে প্রত্যক্ষভাবে তারা দায়ী। এখন এটা কিভাবে ঘটে সেটা আপনাদেরকে আলোচনা করা দরকার। যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার সারের ক্ষেত্রে মানে এই যে কৃত্রিম সংকটটা তৈরি হয়, এই সংকটের পেছনে পরিবহনের যারা ঠিকাদার আছে তারাও একটা বিরাট রকমের ভূমিকা এখানে পালন করে। তারা কিন্তু যথাসময়ে সারটাকে পরিবহন করে তারা যেই মজুত করার কথা তারা সেটা মজুত করেন না। অনেক সময় আমরা দেখি সার বন্দরে পড়ে থাকে, সেই সার মজুত করা হচ্ছেন না। অন্যদিকে কৃষকদের হাহাকার। আমরা দেখি যে মানে মানে ওই সময়টাতে প্রচন্ড পরিমাণ তারা মূল্য বৃদ্ধি করে দেন, বস্তা প্রতি একশো, দেড়শো, দুইশো টাকা পর্যন্ত আমরা বাড়াতে দেখেছি। এইরকম মানে জালিয়াতি আমরা আমরা ঘটনা আমরা দেখি। এবং এই যে এগুলো কিন্তু এমনি এমনি ঘটে না। যদি সরকারি কর্মকর্তারা তাদের এদের সাথে যোগসাজশ না থাকে, প্রভাবশালী এমপি মন্ত্রীদের এইখানে যোগ সাজশ না থাকে, তাহলে কিন্তু এগুলো করা খুব কঠিন একটা বিষয়। আপনাদেরকে একটা ঘটনা মনে করিয়ে দিতে চাই। নরসিংদী দুই আসনের সাবেক যিনি সংসদ সদস্য ছিলেন, নাম ছিল কামরুল আশরাফ খান পোটোন। তার একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠানের নাম ছিল পোটোন ট্রেডার্স। এই পোটোন ট্রেডার্সের নাম আমি শুনি মূলত পত্রিকায় মূলত প্রথমে, এবং তাও শুনি দুদক মামলা করার পর। দুদক কেন মামলা করেছিল? দুদক মামলা করেছিল এই লোকের কোম্পানি এক লাখ চুরাশি হাজার একাত্তর টন সার লুটপাট করছিল, আত্মসাৎ করছে। কিভাবে তারা আত্মসাৎ করছেন? তারা আপনার সার বন্দর থেকে তারা খালাস করছেন। সেই সার বন্দর থেকে খালাস হওয়ার পর সেই সার যাওয়ার কথা ছিল বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির গুদামে, কিন্তু আমরা দেখলাম সেই সার কৃষি উন্নয়ন কর্পোরেশনের গুদামে যায়নি, পৌঁছায়নি। কোথায় গেল তাহলে সেই সার? আপনারা জানেন যে এই সারের মূল্যমান ছিল প্রায় পাঁচশো বিরাশি কোটি টাকা। দুদক মামলা করেছিল পাঁচশো বিরাশি কোটি টাকার এই দুর্নীতি মামলা, আত্মসাতের মামলা।
সার আত্মসাতের মামলা। পরবর্তীতে আমরা দেখছি যে সরকারের বিভিন্ন মহলের প্ররোচনায় তিনি তার কিন্তু জামিন হয়েছিল। কিন্তু আমরা সেই সময় আমরা লক্ষ্য করেছিলাম যে এইখানে শুধুমাত্র কি ওই পোটোন দায়ী ছিল? পোটনের তাদের সাঙ্গপাঙ্গরা, তার ব্যবসা প্রতিষ্ঠানের লোকজনের সাথে সাথে সেই সময় কিন্তু আসামি হয়েছিল বিএডিসির কর্মকর্তারা, কারণ তাদের যোগ সাজস ছাড়া এত বিপুল পরিমাণ সার আত্মসাৎ করা কোনোভাবেই সম্ভব না। আমরা দেখলাম যে এই ঘটনাটা ঘটেছে। এখন ধরেন এটা বড় আকারে হয়েছে এবং সেই কারণে আমরা পত্রপত্রিকা আসছে দুদক মামলা করার পরবর্তীতে আমরা এই ঘটনাটা শুনেছি। কিন্তু আমি যতদিন ধরে প্রায় কয়েক বছর যাবৎ হচ্ছে আমি কৃষক সমিতির সাথে সংশ্লিষ্ট এবং কৃষি নিয়ে আমি কাজ করি, আমি প্রচুর কৃষকের কথা শুনেছি গত কয়েক বছর। সেখানে কৃষকরা কি বলেছেন? বলেছেন আমরা যখন বিএডিসির কাছে যাই, যেই সময়টা সারের দরকার সেই সময়টা আমরা সার পাই না। সেই সার পরবর্তীতে বিএডিসির কর্মকর্তারা আমাদেরকে বলেন আপনি আচ্ছা আপনি আসেন গোপনে দেখা করেন, আপনার ব্যবস্থা করে দিব, আপনার পাঁচ বস্তা ব্যবস্থা করে দিব। এবং তারা বস্তা প্রতি কখনো কখনো দেড়শো দুইশো টাকা তারা লাভ করেন। তাহলে এই যে একটা সিন্ডিকেট গড়ে উঠছে বছরের পর বছর ধরে, এইটা যদি আমরা না ভাঙতে পারি তাহলে আমরা মুখে কথায় কথায় অনেক বলতে পারি যে দুর্নীতি লুটপাট আমরা বন্ধ করতে চাই, কিন্তু সরকার যদি আন্তরিক না হয়, এইরকম মানে সংকটগুলোতে যদি তারা প্রত্যক্ষভাবে হাত না দেয় এবং তদারকি না করে, গোয়েন্দা সংস্থা যদি এখানে মানে তার তথ্য না দেয়, এখানকার যারা কর্মকর্তা আছে তাদের বিরুদ্ধে যদি এই ধরনের অভিযোগ আসে তাদেরকে যদি শাস্তির আওতায় না আনা হয়, এবং এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান যারা ঠিকাদারি ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে তারা কিভাবে এখানে একটা কৃত্রিম সংকট তৈরি করছে, কালো বাজারে ব্যবসা করে হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করতেছে, সেইখানে আমার দেশের কৃষকরা তারা একদিকে ফসল ফলাইতে গিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে সে বৈষম্যের শিকার হচ্ছে, সে তার পাওনা, সে টাকা দিয়ে যেই সার কিনতেছে ন্যায্য মূল্যে কেনার কথা, সেইটা সে অধিক মূল্যে তাকে কিনতে হচ্ছে, যার দরুন তার উৎপাদন খরচ অনেক বাড়তেছে, কিন্তু সেই তুলনায় তো সে লাভজনক দাম পাচ্ছে না। তাহলে এইরকম একটা সিচুয়েশন রেখে বাংলাদেশের যে সিংহভাগ মানুষ যারা কৃষির সাথে সংশ্লিষ্ট, তা আপনি কিভাবে এই দেশের সংস্কার করবেন? আপনি এই যদি মানে এরকম জনগুরুত্বপূর্ণ বিষয়ে যদি রাষ্ট্র সরকারের মানে একটা তদারকি না থাকে, অবস্থান না থাকে এবং শক্তিশালী অবস্থান না থাকে, এবং যারা এই ধরনের কাজ করবে তাদেরকে যদি শাস্তির আওতায় না আনা হয়, তাহলে কোনোভাবেই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। আমরা অবশ্যই রাসায়নিক সার থেকে প্রাকৃতিক চাষাবাদে ফিরতে চাই, কিন্তু বর্তমানে এক লাফে তো এটা করা সম্ভব না। সুতরাং এখানে যে এক্সিস্টিং কৃষকের জন্য যে সারটা প্রয়োজন সেই সারটা যেন সে সুলভ মূল্যে কিনতে পারে, তার সরকার নির্ধারিত মূল্যেই যেন সে কিনতে পারে, সেইখানে যেন সে সিন্ডিকেটবাজির শিকার না হয়, ফরিয়াদের দৌরাত্ম্যের শিকার না হয়, এইখানে যেন লুণ্ঠনের শিকার না হয়, সেটার জন্য আসলে একটা বড় রকমের ব্যবস্থাপনাগত পরিবর্তন আনতে হবে। সেজন্য আমাদেরকে সকলকেই এই বিষয়ে কথা বলা দরকার। আমি মনে করি যে আমি একটা খুবই জনগুরুত্বপূর্ণ বিষয়ে কথা বললাম এবং আপনাদেরকেও যারা এই বিষয় নিয়ে আগ্রহী তাদেরকে স্ব স্ব উদ্যোগে আমি কথা বলার আহ্বান জানাই, কাজ করার আহ্বান জানাই। কারণ আমি মনে করি যে বাংলাদেশের মূল সংকটগুলো আসলে এইগুলোই। এই সংকটগুলো যদি উত্তরণ ঘটানো যায় তাহলে বাংলাদেশের সিংহভাগ মানুষের অর্থনৈতিক ক্ষেত্রে একটা বড় রকমের পরিবর্তন আসবে। এবং এই মানে অঞ্চলগতভাবে একদম প্রতিষ্ঠানগুলোতে যেভাবে দুর্নীতিগুলো ঢুকে গেছে, সেই দুর্নীতিগুলো এই প্রতিষ্ঠানগুলো জায়গা থেকে কিন্তু এগুলোকে মোকাবেলা করতে হবে। তো আমি এই দু একটি কথা বললাম বাংলাদেশের সার নিয়ে, বিশেষত রাসায়নিক সার নিয়ে। তো আপনারা যারা ধৈর্য ধরে আমার এই কথাগুলো শুনেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। আবারও আলাপ হবে। ধন্যবাদ সবাইকে।